শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন 6 বছরে মুনাফা মূলধনের দ্বিগুণ হয়, সেই হারে কত টাকা 4 বছরে মুনাফা মূলধনে 2050 টাকা হবে? তাহলে এই ক্ষেত্রে আমরা ধরে নেই যে আসল সমান সমান 100 টাকা। এখন আমাদের কি বলা হয়েছে যে 6 বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হবে। তাহলে আমরা এখানে মুনাফা আসল সমান সমান লিখতে পারবো আসলের দ্বিগুণ, অর্থাৎ 2 গুণন 100 সমান সমান হচ্ছে 200। এরপরে এখান থেকে যদি আমরা মুনাফা বের করতে চাই, আমরা জানি যে মুনাফা সমান সমান মুনাফা আসল মাইনাস আসল। এখন মুনাফা আসল পাইছি আমরা এখানে 200, আসল ধরে নিয়েছিলাম আমরা 100, তাহলে 200 মাইনাস 100 সমান সমান আমরা পেলাম 100 টাকা। তাহলে এই যে 100 টাকার 100 টাকা মুনাফা পেলাম, সেটা কত বছরে? 6 বছরে। এইটাকে আমরা এখন একটা প্রক্রিয়ার মতো করে লিখব যে 100 টাকায় 6 বছরে মুনাফা হয় 100 টাকা, অতএব 1 টাকায় 1 বছরে মুনাফা, যেহেতু এখানে আসল এবং সময় দুইটাই আমাদের কমে গেছে, তাহলে আমাদের মুনাফা কম হবে, সেজন্য এই 100 এটাও নিচে এসে ভাগ হলো, এই 6 এটাও নিচে এসে ভাগ হয়ে গেছে। এরপরে আমরা বের করব যে 100 টাকায় 1 বছরের মুনাফা, তাহলে আগের চেয়ে মুনাফা মূলধন আমাদের বৃদ্ধি পাইছে, অর্থাৎ 100 হয়ে গেছে, এখানে এই 100 উপরে যে গুণ হলো, তাহলে এইখানে আমরা কাটাকাটি করে রেজাল্ট পাইলাম 16.67 টাকা, অর্থাৎ মুনাফার হার হচ্ছে আমাদের বার্ষিক শতকরা মুনাফার হার 16.67 টাকা। এর পরের অবস্থায় আমরা চলে যাই। এরপরে আমরা লিখতে পারবো যে 100 টাকায় এক বছরে মুনাফা হচ্ছে 16.67 টাকা, যেহেতু মুনাফার হার আমরা পাইছি 16.67 টাকা, আর হার কথাটার অর্থই হচ্ছে 100 টাকায় এক বছরের মুনাফা। তাহলে এর পরের লাইনে আমরা লিখতে পারবো যে 100 টাকায় 4 বছরের মুনাফা, তাহলে এখানে যেহেতু আমাদের বছর বৃদ্ধি পাইছে বা সময় বৃদ্ধি পাইছে, তাহলে মুনাফা বৃদ্ধি পাবে, 4 যে গুণ হয়েছে, তাহলে এখানে গুণ করলে আমরা পাচ্ছি 66.67 টাকা। তাহলে এইটা পেলাম আমরা মুনাফা, আসল হচ্ছে আমাদের 100, তাহলে এই দুইটা যোগ করলেই আমরা পাচ্ছি মুনাফা আসল। মুনাফা আসল সমান সমান হচ্ছে মুনাফা, মুনাফা প্লাস হচ্ছে আসল, এই যে আসল। তাহলে এই ক্ষেত্রে আমরা পেলাম 166.67 টাকা। তো এর পরের লাইনে আমরা লিখব যে মুনাফা আসল 166 টাকা হলে আসল সমান সমান হচ্ছে 100 টাকা। অতএব মুনাফা আসল 1 টাকা হলে, যেহেতু এখানে মুনাফা আসল কমে গেছে, তাহলে আমাদের আসলও কম হবে, তাই এখানে 166.67 টাকা এটা আমাদের নিচে চলে আসলো। এখন আমাদের অঙ্কে দেওয়া আছে যে 2050 টাকা মুনাফা আসল 2050 টাকা হবে, তাহলে আমরা লিখলাম এখানে মুনাফা আসল 2050 টাকা হলে, তাহলে আগে ছিল আমার মুনাফা আসল 1 টাকা, এখন হয়ে গেছে মুনাফা আসল 2050 টাকা। তাহলে যেহেতু বৃদ্ধি পাইছে, তাহলে এখানে উপরে যে আমাদের গুণ হবে, তাহলে আমরা 2050 টাকা উপরে যে গুণ দিলাম, তাহলে এইখানে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি 1230 টাকা। তাহলে এইটাই হচ্ছে আমাদের আসল।